আসসালামু আলাইকুম, Sports Men Shop থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য Original Master Grade বুটের উপরে নতুন একটা ধামাকা অফার। আজকে যেহেতু সিজনের শেষের দিকে, আমরা Sports Men Shop থেকে আপনাদের জন্য মাস্টার গ্রেডের নাইকি এয়ার জুমের এই প্রোডাক্টগুলোর উপরে ধামাকা একটা অফার দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও এবং ছবির জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের ধামাকা অফারে থাকছে আমাদের এয়ার জুমের দশ থেকে বারোটা কালার, প্রত্যেকটা প্রোডাক্ট থাকছে ফুল ফাইবার প্রোটেকশন, ঠিক আছে, ফুল ফাইবার প্রোটেক্টেড এবং অরিজিনালের মাস্টার গ্রেড রেপ্লিকা প্রোডাক্ট। যারা যারা আমাদের এই প্রোডাক্টগুলা বিভিন্ন জায়গা থেকে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকায় কিনেছেন, আজকে তারা প্রাইস দেখে অবাক হয়ে যাবেন। আজকে আমরা প্রাইস দিচ্ছি একদম ধামাকার প্রাইস, মাত্র দুই হাজার নয়শো টাকা ফিক্সড। সাইজ পেয়ে যাবেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আপনাদেরকে একটু প্রোডাক্টগুলো আমি দেখাই দিব সুতলা খুলে, ঠিক আছে। সম্পূর্ণ ফাইবার প্রোটেক্টেড এবং ডাবল লেয়ার সেলাই করা অরিজিনাল মাস্টার গ্রেডের এই প্রোডাক্টগুলো আজকে আমরা দিচ্ছি মাত্র দুই হাজার নয়শো টাকায়, ঠিক আছে, মাত্র দুই হাজার নয়শো টাকায় দিচ্ছি। অনেকে ভাবতে পারেন যে কপি প্রোডাক্ট দিচ্ছি কিনা। কেউ যদি আমাদের এই প্রোডাক্টগুলো কপি প্রমাণ করতে পারে যে মাস্টার গ্রেড না, তার চেয়ে কপি, তাহলে আমরা রাখছি তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। Sports Men Shop ভিডিওর মাধ্যমে আমরা বলে দিচ্ছি, কেউ যদি এগুলোকে কপি প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব ইনশাআল্লাহ। Original Master Grade হবে প্রত্যেকটা প্রোডাক্ট, দশ থেকে বারোটা কালার আছে। ছবির জন্য আমাদেরকে নক করতে হবে এবং প্রোডাক্ট কিন্তু খুবই খুবই সীমিত, একদম কম প্রোডাক্ট আছে। একটু কাছের থেকে দেখেন, glazy sole, original master grade, খোদাই করা লোগো এবং এখানে ফাইবার প্রোটেকশনটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা শুকতলা খুললে আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা শুকতলা কিন্তু অরিজিনাল ফাইবারের যে শুকতলাগুলো থাকে এইগুলো। তো আজকের এই অফারটা লুফে নিতে আপনাদেরকে ভিজিট করতে হবে Sports Men Shop B D dot com অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের শপ লোকেশন হচ্ছে বারিধারা নতুন বাজার, ঢাকা বারোশো বারো। ধন্যবাদ।